একদিকে নিম্নচাপ ফুঁসছে আর অন্যদিকে বর্ষাকাল, অঝরে বৃষ্টি শুরু হয়েছে গতকাল থেকে। কি বলছে আবহাওয়া দপ্তর? অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। অরিত্রিক।
হ্যাঁ দেখো, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে নিম্নচাপ সেটা কিন্তু অনেকটাই শক্তিশালী, তবে এটার পশ্চিম দিকে একটি গতি রয়েছে। তার ফলে এই যে বৃষ্টি আমরা দেখছি পশ্চিমের জেলাগুলিতে ধাপে ধাপে বাড়তে থাকবে এমনটাই কিন্তু বলা হচ্ছে। দক্ষিণবঙ্গের বাকি যে জায়গা রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি জায়গা, সেখানে আজকে কিন্তু দিনভর এরকমই আবহাওয়া থাকার সম্ভাবনা। মেঘলা তো থাকবেই, কখনো কখনো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত যেমন চলছে সেরকমই কিন্তু চলবে। আগামী কাল থেকে বৃষ্টি কিছুটা কমার সম্ভাবনা রয়েছে বটে, কিন্তু আবারও সপ্তাহান্ত থেকে এই বৃষ্টির পরিমাণ বাড়বে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। ঠিক একই রকম ভাবে উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত কয়েকদিন বাড়বে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
অরিত্রিক, ধন্যবাদ। ফুঁসছে নিম্নচাপ, অঝরে হচ্ছে বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি জেলায় জেলায়। আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, টবিন রোড থেকে আবির দত্ত এবং অন্যদিকে যাদবপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি হিন্দোল দে। আমি প্রথমেই আবিরের কাছে চলে যাব। আবির, এই জল যন্ত্রণা এই মুহূর্তে কতটা সমস্যায় ফেলছে নিত্যযাত্রীদের?
দেখো, কখনো রাতভর বেশ কিছু জায়গাতে টানা বৃষ্টি, কোনো জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, কিন্তু যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি বিটি রোডের ঠিক ওপরে, এবং প্রবীর দে আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে ছবিটা, যে বিটি রোডের ওপরে ছবিটা দেখলে মনে হচ্ছে না যে এটা একটি রাস্তা, তার কারণ যেদিকে তাকানো যাচ্ছে সেদিকেই শুধুমাত্র জলমগ্ন পরিস্থিতি এবং যে গাড়িগুলো যাচ্ছে শ্লথ গতিতে গাড়ি যাচ্ছে, তার কারণ অত্যাধিক জল জমে রয়েছে। তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে শুধুমাত্র যে রাস্তায় জল জমে রয়েছে এমনটা নয়, যে রাস্তা নর্থ বাউন্ড অর্থাৎ শ্যামবাজারের দিক থেকে ডানলপের দিকে যায়, সেই রাস্তার জলের শুধুমাত্র যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই টবিন রোড বা ঘোষপাড়া না, আরো বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে জল জমে রয়েছে। ছবিটা যেমন একদিকে রাস্তার ছবি, অন্যদিকে আমি ছবিটা দেখাতে বলবো প্রবীর দেখে যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি পাশেই একটি বাজার রয়েছে। এই যে নেতাজি কলোনি বাজার, মৎস্য ব্যবসায়ী বলে সমিতি বলে যে বোর্ড লাগানো রয়েছে, তার নিচে যে মাছের বাজার সম্পূর্ণভাবে জলমগ্ন, বাজারের অধিকাংশ দোকানও কিন্তু বন্ধ। এবং একদিকে যে গাড়ি যাচ্ছে সেই গাড়িগুলো কিভাবে দেখা যাচ্ছে যে জলের মধ্যে দিয়ে যাচ্ছে, অন্যদিকে যে বাস স্ট্যান্ডে যে সাধারণ মানুষের ভিড় সেটাও যথেষ্টই দেখা যাচ্ছে, তার কারণ বাসের সংখ্যাও অপেক্ষাকৃত কম এবং গাড়ি ট্যাক্সি থেকে আরম্ভ করে অন্যান্য কিন্তু গাড়ি যেগুলো যায় বিভিন্ন জায়গায় অফিস যাত্রীরা যে যানবাহন ব্যবহার করে তারা তাদের গন্তব্যে পৌঁছন, সেই গাড়ির সংখ্যাও কিন্তু কম, যদিও যত সময় গড়াবে তত বাড়বে। কিন্তু টানা বৃষ্টিতে এই যে জলমগ্ন পরিস্থিতি, তাতে কিন্তু জলযন্ত্রণা একেবারে সামনাসামনি এসছে। এবার পিছনের ছবিটা দেখাতে বলবো প্রবীর দেখে, যেখানে আমরা রয়েছি সেখান থেকে দেখা যাচ্ছে টবিন রোডের মোড়ে স্কুলের বাস যাচ্ছে, সেগুলো শ্লথ গতি, এবং তার সঙ্গে সঙ্গে ফুটপাতের কিছু অংশ যেখানে দাঁড়ানোর মতন জায়গা রয়েছে বা সেখানে জল কিছুটা নেমেছে বলে সেই জায়গাতে মানুষ চলাফেরা করতে পারছেন, কিন্তু রাস্তা বা বাজার সেগুলো সম্পূর্ণভাবে জলমগ্ন।
একদমই অফিস টাইমে এরকম চূড়ান্ত জল যন্ত্রণা, চূড়ান্ত দুর্ভোগে পড়েছেন কিন্তু নিত্যযাত্রীরা।
এই
উত্তর কলকাতার ছবি আপনাদের দেখালাম, আবির তুমি আমাদের সঙ্গে থাকো। এবার দক্ষিণ কলকাতার ছবি আপনাদের দেখাবো। হিন্দোল দে রয়েছেন গরফা সাপুইপাড়া থেকে। হিন্দোল, তুমি যেখানে রয়েছো সেখানে ঠিক কিরকম ছবি?
একেবারে আবির যে চিত্র দেখাচ্ছিল উত্তর কলকাতায়, ঠিক তার একই ছবি কিন্তু দক্ষিণ কলকাতাতেও। আমরা রয়েছি দক্ষিণ কলকাতার গড়ফা এলাকায়। যে রাস্তাটি তুমি দেখতে পাচ্ছ, যেটা একেবারে জলমগ্ন, রাস্তার এক পাশ দিয়ে যানবাহন চলাচল করছে। এই রাস্তাটি হলো যেটা ইএম বাইপাসের দিক থেকে যাদবপুর থানার দিকে যাচ্ছে, অর্থাৎ কিনা আনোয়ার শাহ কানেক্টারের এই যে রাস্তা, এই রাস্তার কিন্তু একাংশ, অর্থাৎ কিনা যেটা ইএম বাইপাসের দিক থেকে যাদবপুর থানার দিকে যায়, সেই রাস্তাটা কিন্তু সম্পূর্ণ জলমগ্ন। বিশেষত হালতু থেকে হালতুর যে মোড়, হালতুর অর্থাৎ কিনা সাপুইপাড়ার যে মোড়, সেই সাপুইপাড়া মোড় থেকে একেবারে যাদবপুর রেল ব্রিজ পর্যন্ত কিন্তু এই জল জমে রয়েছে এবং জল কোথাও হাঁটু সমান, কোথাও বা তার থেকেও বেশি জল জমে রয়েছে। আমরা সরাসরি কথা বলবো এখানকার এক বাসিন্দার সঙ্গে। কি পরিস্থিতি রয়েছে? আপনার তো এখানে ব্যবসাও রয়েছে,
এই তো জলে ডুবে যাচ্ছে, আর কি পরিস্থিতি থাকবে?
রাস্তা কি সম্পূর্ণটাই জলে?
সম্পূর্ণ জলে পুরো একদম সাপুইপাড়া মোড় থেকে একদম শহীদনগর পর্যন্ত, ব্রিজ পর্যন্ত পুরো একদম জলে ডুবে আছে।
সুতরাং জলে ডুবে রয়েছে পুরো রাস্তা, তেমনটাই কিন্তু এখানকার বাসিন্দারাও বলছেন। একজন পথচারী তিনি রীতিমতো জল ভেঙে কিন্তু এগিয়ে আসছেন, তার সাথে একবার কথা বলবো। দিদি, কি পরিস্থিতি, কোথা থেকে জল পাড়িয়ে আসছেন, কতটা জল ছিল?
কি বলে বলো তো, অনেক জল। কি বলি বলো তো?
পুরো জল, কতটা জল ছিল? হাঁটুর ওপরে জল,
হ্যাঁ, হাঁটুর উপরে জল।
সমস্যার মধ্যে পড়ছে।
হ্যাঁ।
সুতরাং বুঝতেই পারছো, তুমি দেখতেই পাচ্ছ মানুষজন তারা কিন্তু রীতিমতো প্রতিবন্ধকতা, অর্থাৎ কিনা জল জমে যে ভোগান্তি, সেই ভোগান্তির কিন্তু তারা সম্মুখীন হচ্ছেন। কত দূর থেকে হেঁটে আসছেন এবং কি পরিস্থিতি?
যাদবপুর থেকে জল জমেছে প্রচণ্ড। যাদবপুরের মুখ থেকে ব্রিজটা শেষ হয়েছে, এত ম্যানহোল ওখানে খুলে গেছে। কালকে রাত্রি অফিস থেকে, আমি অ্যাক্সিস ব্যাংকের এমপ্লয়ি, আমি যখন বাড়ি আছিলাম এখানে এক কোমর করে জল,
হ্যাঁ, কি মানে কোমর সমান জলও হয়েছে কোথাও?
এতটা করে জল, মানে আমি ডুবে গেছি।
আচ্ছা,
মানে এখন তো তাও কমেছে, ম্যানহোলের মুখ খোলা, পুরো করে জল বেরোচ্ছে, বাস নেই, অটো নেই, কিছু নেই, এই অবস্থা এখন।
হ্যাঁ, আপনার নামটা?
পিয়ালি রয় চৌধুরী।
সুতরাং বুঝতেই পারছো যে এখানকার বাসিন্দারা।
একেবারে হিন্দোল, একেবারে স্পষ্ট যে রীতিমতো সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। পথচারীরা একেবারে পথে বেরিয়ে বিপদের মুখে পড়েছেন। অনেক ধন্যবাদ দুজনকে।